পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। পথ খুঁজে তুই কাল হারালি, অনুষ্ঠানের মহড়ায় অনুষ্ঠানই বসল পেয়ে পাওয়া গেল গোল্লায়। বিধির নিয়ম পালবি যেমন যতটা বা যতটুকু, কেটে ছেটে সব মিলিয়ে পাবিও ফল ততটুকু। হিতের পথে মিষ্টি বল সুকৌশল সমাধান, সহ্য করে কৃতি হওয়ায় কর্মফলের অবসান। কারো স্তুতি করবে না যে আপন কথায় ব্যস্ত, হাম বড়াই আহম্মক সে সকল সময় ত্রস্ত। যা যা করে চললে ভালো সেই চলনে ধা, অমন্তর ঠিক চলনে আসেই সুবিধা। প্রতিযোগিতায় ইতর অহং মাথা তুলেই রয়, প্রতিপূরণ আত্মপ্রসাদ চিত্তপ্রসার হয়। তালিম মতো তাল মিলিয়ে না চললে কোন তালে, করার ফলটি শুকিয়ে ওঠে, না পাওয়া ঘটে ভালে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তাঁর প্রথম বাণীর মধ্য দিয়েই আমাদেরকে প্রকৃত পথকে দেখিয়ে দিলেন। তিনি বললেন, পথ খুঁজে তুই কাল হারালি, অনুষ্ঠানের মহড়ায় অনুষ্ঠানই বসল পেয়ে পাওয়া গেল গোল্লায়। বর্তমান যুগে মানুষ দেখুন অনুষ্ঠানে বিশ্বাসী। দেখবেন পূজা আচ্ছা যাই হচ্ছে বা ভগবানের সাধন ভজন করার জন্য যাই হচ্ছে, সমস্তটাই অনুষ্ঠান বেশ হয়ে যাচ্ছে। মানুষের মন কিন্তু সেই পূজার প্রতি যাচ্ছে না। মানুষ প্রকৃতরূপে পূজা তো করছেন, কিন্তু পূজার প্রকৃত অর্থকে উপলব্ধি করছেন না, বা পূজার যে মানে সেটাকে নিয়ে বাস্তবে ফুটিয়ে তুলছেন না। পূজা মানে হচ্ছে বরণ করা, পূজিত করা। তা আমরা পূজা করছি কেমন? ফল, বাতাসা, সন্দেশ দিয়ে ডালা সাজিয়ে ভগবানের সামনে বসিয়ে দিলাম এবং কিছুক্ষণ ভগবানের সামনে বসে থাকলাম। ব্রাহ্মণ ঠাকুর মন্ত্র পড়লেন, পূজা কমপ্লিট হয়ে গেল। কিন্তু পরমদয়াল বলছেন এইভাবে তো পূজা হয় না। এই যে অনুষ্ঠানের মহড়া আমরা করছি, বিভিন্ন অনুষ্ঠান, বাঙালির বলে বারো মাসে নাকি তেরোটা পার্বণ, কিন্তু মানুষের মনের বিকার কি পরিবর্তন হচ্ছে? এত তো পূজা আর্চা করছি, এত বার ব্রতা দিয়ে অনুষ্ঠান করছি আমরা, এত কিছু নিয়মকানুন আমরা মেনে চলি, কিন্তু মানুষের মনের বিকার পরিবর্তন হচ্ছে না কেন? পরমদয়াল বলছেন, পথ খুঁজে তুই কাল হারালি অনুষ্ঠানের মহড়ায়। আমরা অনুষ্ঠানের মহড়ায় আসল পথকে ভুলে যাই, আসল পথকে ভুলে যাচ্ছি এবং এর মধ্য দিয়ে আমাদের এই যে জীবনের সময়, এটা তো খুব সংক্ষিপ্ত, এটাকে আমরা হারিয়ে ফেলছি। অনুষ্ঠানই বসল পেয়ে পাওয়া গেল গোল্লা, এর মধ্য দিয়ে পাওয়া কিছু হচ্ছে না। তিনি বলছেন যে যখন মা দুর্গার পূজা করছো তো মা দুর্গার গুণগুলিকে তোমরা নিজেদের মধ্যে পরিস্ফুটিত করে বাস্তবে ফুটিয়ে তোলো। মা দুর্গা যেমন দশ হাতে দশ কর্ম করতেন, অর্থাৎ তিনি যেমন সকল দিকে নজর রাখতেন, তিনি সময়ে কখনো দমন করেছেন, কখনো ধ্বংস করেছেন, কখনো আবার ভালোবাসা দিয়ে আগলে রেখেছেন, কখনো আবার অধার্মিককে ধর্মপথে এনেছেন। তিনি তার দশটা হাতের মধ্য দিয়ে কিন্তু দশটি কর্মকে আমাদের বুঝিয়ে দিয়েছেন। তার যে রূপ, তার যে গুণ, সেগুলোকে আমাদের বাস্তবে ফুটিয়ে তুলতে হবে তিনি যেমনটা চেয়েছেন সেইভাবে। আমরা মা লক্ষ্মীর পূজা করছি, কিন্তু মা লক্ষ্মীর যে গুণ, অর্থাৎ লক্ষ্মী স্বরূপিণী হয়ে উঠতে হবে প্রত্যেকটা মায়েদের, তার মতো করে সেবা শুশ্রূষা করতে হবে। যেমন আমরা মা লক্ষ্মীকে দেখি ভগবান বিষ্ণুর পদতলে বসে আছেন, অর্থাৎ ভগবান বিষ্ণুর সেবা তিনি করছেন। কিন্তু বর্তমান মায়েরা সেবা ভুলে গিয়েছে, গুরুজনদের শ্রদ্ধা ভক্তি করা ভুলে গিয়েছে, আর কিন্তু মা লক্ষ্মীর পূজা আমরা করছি। তো এইভাবে কিন্তু পূজা সফল হবে না। আমরা যদি না গুরু ধরে চলি, সঠিক পথ যদি না বুঝতে পারি, জানার চেষ্টা যদি না করি, তাহলে কখনোই আমাদের ভগবানকে লাভ করা সম্ভব হবে না। আর এইভাবে কিন্তু আমাদের কোনো কিছুই পাওয়া হবে না। আমরা সমস্ত অনুষ্ঠান জাঁকজমকপূর্ণ করে করছি, মা কালীর পূজা করছি, বাজি ফাটাচ্ছি, লোকজন খাওয়াচ্ছি হাজার হাজার, কিন্তু মায়ের পূজার ক্ষেত্রে আমরা খাঁকতি রেখে দিচ্ছি। মায়ের যে প্রকৃত পূজা, অসৎ নিরোধী পূজা বা রক্ষাকালী, যখন তিনি আমাদেরকে, অনেকে বলেন রক্ষাকালী পূজা করলে মা আমাদেরকে রক্ষা করেন, কিন্তু আমরা যদি না তাকে ধরে চলি, তিনি কি আমাদের ধরতে পারবেন? ওই যে কথায় আছে না, রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে। আমরা যদি না হরিকে ধরে না রাখি, তাহলে কিন্তু হরি আমাদের ধরতে পারবেন না। তাই আগে হরিকে ধরতে হবে, গুরুকরণ করে, গুরুর আদেশ নির্দেশ মেনে। আর প্রকৃত গুরু কিন্তু হলেন সদ্গুরু। সেই সদ্গুরুর চরণ আশ্রয় না নিয়ে আমরা যত পূজা আচ্ছা করি না কেন, কোনো পূজায় কিন্তু প্রকৃত ফল আমরা লাভ করতে পারবো না। আংশিক ফল আমরা পাবো, কিন্তু প্রকৃত পূর্ণ ফল আমরা লাভ করতে পারবো না। এবার ভাবুন, আংশিক ফলে যদি আপনাদের এত উন্নতি হয়, তাহলে পূর্ণ ফল লাভ করলে কত উন্নতি সাধিত হবে। তিনি দ্বিতীয় বাণীর মধ্য দিয়ে বুঝিয়ে দিলেন যে বিধির নিয়ম আমরা যেমন পালব, তিনি বাণী দিলেন বিধির নিয়ম পালবি যেমন, যতটা বা যতটুকু কেটে ছেটে সব মিলিয়ে পাবিও ফল ততটুকু। আমরা বিধির নিয়ম যতটা পালবো ততটুকুই কিন্তু ফল লাভ করব। অনেক সময় দেখুন বিপদে পড়লে মানুষ হা ভগবান হা ভগবান বলে হাতড়াতে থাকেন, কাঁদতে থাকেন, কিন্তু আমরা যদি না বিধির নিয়ম মেনে চলি, তার আদেশ নির্দেশ যদি না মেনে চলি, তাহলে সারা জীবন ধরে কাঁদলেও যেমন তাকে লাভ করা যাবে না, ঠিক তেমনভাবে বিপদে পড়লে তাকে ডাকলেও কিন্তু তাঁর সাড়া পাওয়া যাবে না। তার কর্ম করে চলতে হবে, তার নিয়ম, প্রত্যেকটা নিয়ম যেমন কেমনভাবে চলতে হবে, কেমন আচার আচরণ করতে হবে, কেমন অভ্যাস আমাদের হবে, কেমন চলন চরিত্র আমাদের হতে হবে, সেইভাবে যদি আমরা ঠিক করে চলতে পারি, তাহলে কিন্তু কোনোদিন বিপদ আমাদেরকে স্পর্শ করতে পারবে না। এবার অনেক গ্রহদোষ ফাঁড়া আমাদের জীবনে নেমে আসে, তার জন্য পরমদয়াল আমাদেরকে বাঁচার পথও কিন্তু দিয়েছেন। তিনি দান ধ্যান করার বিধান দিয়েছেন, সেবা করার বিধান দিয়েছেন, পাড়া প্রতিবেশী প্রতি প্রত্যেকের সাহায্য করার বিধান দিয়েছেন। এছাড়া ইষ্টভৃতি কিন্তু আমাদের করতে হবে। গুরুদক্ষিণা দেওয়ার যে রীতি সেটা কিন্তু যুগ যুগ ধরে ছিল, আর্য সমাজেও কিন্তু ছিল, আর এটা চলে আসছে, এটা চলবে। গুরুদক্ষিণা দিতে হবে, গুরু প্রণামে দিতে হবে এবং দান ধ্যান সেবার উদ্দেশ্যে কিছু অর্ঘ্য কিন্তু রাখতে হবে। তাই পরম দয়ালের শ্রীচরণে সকালবেলা ঘুম থেকে উঠে এই যে আমরা ইষ্টভৃতি পালন করি, এর মধ্য দিয়ে কিন্তু মহা বিপদ কেটে যায়, বহু গ্রহদোষ কিন্তু দূর হয়ে যায়। কেননা সকালবেলায় আমরা তাকে দর্শন করছি, তাঁর চরণে আমরা অর্ঘ্য নিবেদন করছি এবং আমরা সেবা কার্যে মহাপুণ্য কিন্তু লাভ করছি। এর মধ্য দিয়ে আমরা সকল বিপদ আপদ থেকে কিন্তু রক্ষা পাচ্ছি। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সবার আগেই আমাদেরকে সাবধান করে দিলেন। আমরা শুধুমাত্র সমস্ত কিছু পেতে চাই, কিন্তু যে কর্মটা করার মধ্য দিয়ে আমরা পাবো সেই কর্মটা আমরা কেউই করতে চাই না। তিনি বলছেন বিধির নিয়ম পালবি যেমন যতটা বা যতটুকু। আমরা ভাবি আমরা এই যে কর্ম করছি, অনেক অপকর্মগুলো যে করে বসছি বা পরমদয়াল যে যে কর্মগুলি দিয়েছেন সেই সেই কর্মগুলোকে পালন করছি, পুরোপুরিভাবে না পালন করলেও তো হবে, কেউ তো আর দেখতে পাচ্ছে না। কিন্তু পরমদয়াল এখানে আমাদেরকে সাবধান করে দিয়ে বলছেন বিধির নিয়ম পালবি যেমন যতটা বা যতটুকু, যতটা আমরা তার নিয়ম পালবো, যতটা আমরা বিধির নিয়ম মেনে চলবো, পেলে চলবো, ততটাই কিন্তু আমরা ফল লাভ করবো। তিনি বলছেন কেটে ছেটে সব মিলিয়ে পাবিও ফল ততটুকু। তাই আমরা যদি ভাবি যে আমরা যা খুশি করছি বা যতটা আমরা কর্ম করছি কেউ তো আর দেখতে পাচ্ছে না, তা কিন্তু নয়। যেমন কর্ম করব তেমন ফল লাভ করব। আমরা যতটা কর্ম করব সেই মতো করেই কিন্তু আমাদের ফলটা লাভ হবে। যতটা ফাঁকি দেব ততটা ফাঁকি আমাদের নিজেকেই পড়তে হবে, কেউ কিন্তু ফাঁকিতে পড়বে না। আমরা ভাবি অনেক সময় দেখবেন যে বাড়ির লোক বলছে ইষ্টভৃতি করতে, কিন্তু ইষ্টভৃতি করলাম না। ভাবছি তারা তো আর দেখতে পাচ্ছে না, জিজ্ঞেস করলে বলে দিলাম যে হ্যাঁ ইষ্টভৃতি করছি, কিন্তু ইষ্টভৃতির মহাফল থেকে আমরা বিচ্যুত হব। আমরা বাড়ির লোককে বলছি হ্যাঁ করছি, কিন্তু প্রকৃতপক্ষে যদি না সেটা করি, সেটা কিন্তু আমাদের নিজেদেরকেই ফাঁকিতে পড়তে হবে। বাড়ির লোককে তো আর ফাঁকি দেওয়া যাবে না, তারা তো আর ফাঁকিতে পড়বে না, পড়তে হবে কিন্তু আমাকে নিজেকে। তাই আমাদেরকে সমস্ত কর্মগুলি যথাযথভাবে পালন করতে হবে। হিতের পথে মিষ্টি বল সুকৌশলী সমাধান, সহ্য করে কৃতি হওয়ায় কর্মফলের অবসান। আমরা প্রতি প্রত্যেকেই কিন্তু কর্মফলকে, যে কর্মফলের যে জ্বালা সেটা যেন আমাদের ভোগ করতে না হয়। পরমদয়াল বলছেন হিতের পথে মিষ্টি বল সুকৌশলী সমাধান। হিতের পথ যেটা আমাদের জন্য মঙ্গলের পথ, যে পথটা আমাদের জন্য প্রকৃতপক্ষে হিতকারী, সেই পথকে অবলম্বন করতে হবে। মিষ্টি বলার মধ্য দিয়ে সেই পথে চলতে হবে এবং প্রভুর কর্ম করে চলতে হবে। সুকৌশলী সমাধান, যখনই কোনো সমস্যায় পড়ব পুরোপুরি কৌশল অবলম্বন করে সেটাকে সমাধান করতে হবে। তখন কি হবে? সহ্য করে কৃতি হয় কর্মফলের অবসান। আর এই জীবনে কিন্তু কৃতি হতে গেলে সহ্য করতে হবে, এটা কিন্তু মাস্ট। প্রত্যেকটা জায়গায় আপনি যদি সহ্য করতে পারেন, যদি প্রকৃতরূপে কর্ম করে সহ্যের সাথে সেটাকে মেনে নিয়ে আবার সুকৌশলে সেই সমস্যার থেকে সমাধান বার করতে পারেন, তাহলে দেখবেন আপনার সেই কর্মের সফলতা হওয়ার যোগ ninety nine point nine percent থাকে। এবং এর মধ্য দিয়েই পরমদয়াল বলছেন কর্মফলের অবসান ঘটবে। কারো স্তুতি করবে না যে আপন কথায় ব্যস্ত, হাম বড়াই আহম্মক সে সকল সময় ত্রস্ত। আমরা অনেক সময় ভগবানকে মানতে চাই না, ভগবানকে ডাকতে চাই না, আমরা নিজেরাই নিজেদেরকে ভগবান বলে ভাবতে থাকি। আমরা কারোর পূজা করব না, কারোর আরাধনা করব না, কারোর সাধন ভজন করব না, আমরা আপন কথায় ব্যস্ত, আপনভাবে চলবো, নিজেদের কাজ নিয়ে ব্যস্ত থাকবো, নিজেদের কর্ম নিয়ে ব্যস্ত থাকবো, নিজেদের কথাবার্তা নিজেরা যেটা বলবো সেটাই ঠিক। এরকম একটা হামবড়াই চলন দেখবেন অনেকে থাকে যে নিজেরাই ঠিক আর সব ভুল। পরমদয়াল বলছেন হামবড়াই আহম্মক সে সকল সময় ত্রস্ত। সে কিন্তু জীবনে এইভাবে চলতে চলতে এমন একটা সময় আসবে যখন তার জীবন শেষ হয়ে যাবে, তখন আর তার কিছু করার থাকবে না। যারা দেখবেন বেশি হামবড়াই ভাব দেখিয়ে চলেন, যারা নিজেরা নিজেদেরকে অত্যন্ত জ্ঞানীগুণী ভাবেন, নিজেরাই নিজেদেরকে বড় ভাবতে থাকেন, ভগবানকে মানতে চান না, ভগবানকে ডাকতে চান না, ভগবানের সাধন ভজন করতে চান না, একসময় কিন্তু তারা আবার সেই ভগবানেরই পাদপদ্মে আশ্রয় নিতে বাধ্য হন। যা যা করে চললে ভালো সেই চলন ধা, অমন্তর ঠিক চলনে আসেই সুবিধা। আমাদের জীবনে যেটা করলে আমাদের ভালো হবে, তবে হ্যাঁ এই ভালোটা কিন্তু আগে বুঝতে হবে। অনেক সময় হয় কি দেখবেন আপনার কাছে যেটা মনে হচ্ছে এটা ভালো, সেটা তৎক্ষণাৎ করছেন, কিন্তু প্রকৃতপক্ষে সেই ভালোটা আপনার জন্য অমঙ্গল ডেকে আনে। তাই তো ভালো মন্দ বোঝার ক্ষমতা আমাদের আগে তৈরি করতে হবে। তার জন্য পরম দয়ালের পথ অবলম্বন করে চলতে হবে। তার পথ অবলম্বন করা মানে তাকে জানতে হবে, তাকে বুঝতে হবে, তার যে শাস্ত্র সেগুলো অধ্যয়ন করতে হবে। তিনি যে বিভিন্ন রকম শিক্ষা আমাদেরকে দিয়েছেন সেই শিক্ষাগুলো আমাদেরকে আগে গ্রহণ করতে হবে। তার যে শাস্ত্র যে বইগুলো রয়েছে সেগুলো আগে অধ্যয়ন করুন, তাকে জানার চেষ্টা করুন। তিনি বিভিন্ন সমস্যার সমাধান দিয়েছেন, লাখ লাখ সমস্যার সমাধান দিয়েছেন তিনি। এই সমস্যাগুলোর উত্তর যদি আপনার জানা থাকে তাহলে জীবনে কোনো সমস্যা আপনাকে আর স্পর্শ করতে পারবে না, কোনো কিছুই আর আপনাকে কাবু করতে পারবে না, এটা কিন্তু অতি নিশ্চয়। তাই তো আমাদেরকে আগে ভালোটা বুঝে নিতে হবে। পরমদয়াল বলছেন যা যা করে চললে ভালো সেই চলনে ধা, যেটা আমাদের জন্য মঙ্গলময় সেই চলন আমাদেরকে চলতে হবে, অমন্তর ঠিক চলন আসেই সুবিধা। এতে কিন্তু আমাদের সমস্যা থেকে মুক্তি লাভ ঘটে এবং জীবনে কিন্তু সুবিধা আসে। প্রতিযোগিতায় ইতর অহং মাথা তুলেই রয়, প্রতিপূরণ আত্মপ্রসাদ চিত্ত প্রসার হয়। বর্তমানে দেখবেন প্রত্যেকটা মানুষ একটা প্রতিযোগিতার মধ্যে অংশগ্রহণ করছে, সবাই প্রতিযোগী হতে চাইছে এবং সবাই যেন একটা রেসের মধ্যে চলে যাচ্ছেন। প্রকৃতপক্ষে জীবনের যে কি মানে, কি উদ্দেশ্য, সেটা থেকে আমরা বিচ্যুত হয়ে যাচ্ছি। আমরা অর্থের পিছনে প্রতিযোগিতা করছি, আমরা শিক্ষার পিছনে প্রতিযোগিতা করছি, কিন্তু প্রকৃত শিক্ষা আমরা লাভ করতে পারছি না। জীবনে মঙ্গল যেগুলো আমাদের জীবনে হয়তো দরকারি, কিন্তু প্রকৃত যেটা দরকারি সেটা হলো ভগবান লাভ বা ভগবানের সাধন ভজন করে প্রকৃত মানুষ হয়ে ওঠা, সেই দিকে আমরা কেউ যাচ্ছি না। আমরা মিথ্যা প্রতিযোগিতার আর অহংকারে ডগমগ হয়ে জীবনে চলতে থাকছি, আর এর মধ্য দিয়ে কিন্তু আমাদের আত্মপ্রসার হচ্ছে, নিজের প্রসারটা হচ্ছে, কিন্তু চিত্ত অর্থাৎ আমাদের এই যে মন, আমাদের এই যে চিত্ত, এটা কিন্তু আর প্রসার হচ্ছে না। এটাকে আগে ঠিক করতে হবে। নিজেকে প্রচার করে কিছু হবে না। আমরা যতদিন না মানুষের মতো মানুষ হতে পারবো, যতদিন না পরমপিতার পথ অবলম্বন করে চলতে পারবো, ততদিন কিন্তু কোনো কিছুই লাভ সম্ভব হবে না। যদিও লাভ হয়, সেই লাভটা কিন্তু প্রকৃত লাভ হয় না। তালিম মতো তাল মিলিয়ে না চললে কোন তালে করার ফলটি শুকিয়ে ওঠে, না পাওয়া ঘটে ভালে। আমরা অনেক সময় শুধু পেতে চাই, কিন্তু প্রকৃত যে পথ অবলম্বন করলে আমাদের সেই পাওয়াটা হবে, সেই পথকে আমরা অবলম্বন করতে চাই না। পরমদয়াল বলছেন, তালিম মতো তাল মিলিয়ে না চললে কোন তালে। এই যে জীবন, এই জীবনে দেখবেন আপনি যদি বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে না চলতে পারেন, তাহলে কিন্তু আপনি পিছিয়ে পড়বেন। বর্তমান যুগের সাথে আপনাকে তাল মিলিয়ে চলতে হবে, আর যদি না তাল মেলাতে পারেন তাহলে কোনো কিছু লাভও কিন্তু হবে না। তাই তো পরম দয়াল বলছেন, করার ফলটি শুকিয়ে ওঠে, না পাওয়া ঘটে ভালে। পাওয়া কিন্তু আর ঘটে না, করার ফল কিন্তু শুকিয়ে যায়। তাই তো আমাদেরকে যুগোপযোগী ধর্ম অবলম্বন করে তাই চলতে হয়, পরমপিতাকে সাথে নিয়ে তাই চলতে হয়। এ যুগের হরি পরম পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তাঁর পাদপদ্মে আশ্রয় গ্রহণ করে চলতে হয়। তবে তো আমরা তাকে লাভ করতে পারবো, তবে তো আমরা তাঁর আদেশ নির্দেশ মেনে জীবনকে ধন্য করে তুলতে পারবো। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।